এই যে দেখেন ভাই, সহজ কিস্তি বলি না, এই যে দেখেন শুধুমাত্র NID কার্ড দিয়ে আর এই যে বিকাশটা দেখিয়ে কাস্টমারকে দেখেন এই যে আকর্ষণীয় গিফট অফারের মাধ্যমে এই ফোনটা কিন্তু দিয়ে দিচ্ছি টেকনো ক্যামন 30S একদম সহজ কিস্তির মাধ্যমে, একদম সহজ ভাইয়া, আর বিকাশ দেখালে হয়ে যাচ্ছে ভাইয়া, কিস্তি সহজ কিস্তি ভাইয়া, মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে ফোন কিনে নিয়ে গেছে কাস্টমার।
মানে সহজ কিস্তি, শুধুমাত্র NID কার্ড নিয়ে আসলে বিকাশ দেখালেই মানে কিস্তি, সহজ কিস্তি। কত পার্সেন্ট ডাউন পেমেন্ট দিতে হবে? ওয়াও, দেখেন মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে চমৎকার এই ফোনগুলো, মানে এই যত টেকনোর ফোনগুলো আছে এগুলো কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন 6 মাসের কিস্তি, ঘরে বসেই কিন্তু কিস্তিটা পরিশোধ করতে পারবেন মাসে মাসে, এই সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন এবং কিন্তু হিউজ গিফটের অফার রয়েছে।
জি,
আজকে টেকনোর এই অফারটি দেখানোর জন্য আমি কিন্তু চলে আসি টেকনোর একটি অফিসিয়াল শোরুম। টেকনোর শোরুমটির নাম হচ্ছে টেকনো WINPHONY TELECOM, আর শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, 6 তলা, 656 এবং 657 নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আপনারা এই অফারগুলো পেয়ে যাচ্ছেন। আর আজকে আমরা এক এক করে সবগুলো ফোনই দেখাবো। তো আক্তার ভাই রয়েছে শোরুমে, আপনারা আক্তার ভাইকে পেয়ে যাবেন। ভাই শুরুতে আছে কোন ফোন দেখাবেন?
শুরুতে আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনোর বর্তমানে যে ফোনটা সবচেয়ে বেশি চলতেছে সেটা হচ্ছে টেকনো ক্যামন 30S।
এই যে ভাইয়া নিচে যেটা নাকি?
ভাইয়া যেটা নিচ্ছে এটা কিন্তু 1000 থেকে 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক ভাইয়া, 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
হ্যাঁ, তাই নাকি?
মানে এই ফোনটা যদি 7000 টাকা ডাউন পেমেন্ট হয়, আপনি যদি 1000 থেকে 3000 টাকা পেয়ে যান, তাহলে আপনার ফোনটা কিন্তু ক্যাশব্যাক কিন্তু পড়ে গেল কত, 3000 টাকা কমলে মাত্র 4000 টাকা দিয়ে আপনি ফোন নিতে পারবেন।
4000 টাকা দিয়ে।
মাত্র 4000 টাকা দিয়ে টেকনো ক্যামন 30S নিতে পারবেন।
ওয়াও, জোস। আচ্ছা আচ্ছা,
এই ফোনটা আপনি পাশাপাশি কিন্তু আপনি রিভু ইলেকট্রিক বাইক বা হচ্ছে আপনি প্যান্টম সিরিজের ফোনও জিততে পারেন। টেকনো ক্যামন 30S configuration কথা যদি বলি, কার্ভ ডিসপ্লের ফোন পেয়ে যাচ্ছেন। এই বাজেট সেগমেন্টে 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এই বাজেট সেগমেন্টে 33 ওয়াটের চার্জিং টেকনোলজি পেয়ে যাচ্ছেন। মানে সেরা স্মার্টফোন টেকনো ক্যামন 30S। 28,000 টাকার ফোন কিন্তু আমরা 28,000 টাকা নিচ্ছি না, ক্যাশব্যাকের মাধ্যমে 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যাবে। এবং পাশাপাশি শুধুমাত্র NID কার্ড দিয়ে আমাদের এখান থেকে এই ফোনটা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা মাত্র কত? 6000 টাকা হলে ডাউন।
মিনিমাম 6000 টাকা ডাউন পেমেন্ট, মানে তার আরও কমতে পারে, আরও কমতে পারে, আরও কমে যাবে।
হ্যাঁ, আচ্ছা, আরো কমতে পারে, আপনি ক্যাশব্যাক বেশি পেলে আরো কমে যাবে। কিস্তির মাধ্যমে নেবেন এবং ক্যাশ টাকা নিলে কিন্তু হিউজ গিফটের অফার রয়েছে।
ক্যাশ টাকা নিলে পেয়ে যাবে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুটার একটা, পাশাপাশি লেনোভো নেকব্যান্ড, JBL speaker, বাডসের তিনটা থেকে দুইটা, এবং এখান থেকে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট থাকবে, পাশাপাশি লাকি ড্র কুপন। এবং যারা হচ্ছে আমাদের এখান থেকে ফোন নিবে, প্রতিটা ফোনের সাথে আমরা দিয়ে দিচ্ছি দুটি করে মার্কেটের আকর্ষণীয় লটারি, যেখান থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত জিতে নেওয়ার সুযোগ থাকবে।
এটা কি চাঁদ রাতের অফার ভাই?
চাঁদ রাতের অফার ভাই এটা।
একদম চাঁদ রাত পর্যন্ত কিন্তু অফারগুলো থাকছে ভিউয়ার্স। আচ্ছা, তারপরে আমরা কোন ফোনটা দেখবো ভাইয়া?
এরপর ঢাকা বিডি ব্লগসের সাথে কিন্তু সিক্রেট গিফট কিন্তু থাকবে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে টেকনো স্পার্ক 30 প্রো, যেটা হচ্ছে 20,999 টাকা ছিল, বর্তমানে পেয়ে যাচ্ছেন মাত্র 19,999 টাকা।
স্পার্ক 30 প্রো 19,999 টাকা। হ্যাঁ,
এবং এই ফোন কিন্তু মাত্র 5,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে নিতে পারবেন।
কেন ভাই, আমার কাছে আরো কম টাকা আছে, আমি নিতে পারবো না?
ভাই এই বাজেট সেগমেন্টে মাত্র 5,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমরাই কিন্তু দিচ্ছি টেকনো স্পার্ক 30 প্রো 20,000 টাকার ফোন।
ওকে, চমৎকার চমৎকার। হ্যাঁ,
অ্যামোলেড ডিসপ্লে, 120 হার্জের রিফ্রেশ রেটের এই ফোনটা, 33 ওয়াটের charging technology, Dolby Atmos sound system quality, 5 বছর ল্যাগ ফ্রি ইউজের সুবিধা, Helio G100 প্রসেসরের পাশাপাশি ব্যাকে পেয়ে যাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা। ভাই আর কি দিব 20,000 টাকায় বলেন তো?
ও জোস, অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন 1000 টাকা ক্যাশব্যাকে বর্তমানে পাচ্ছেন আপনারা 20,000 টাকার মধ্যে,
20,000 টাকায় 5,000 টাকা জমা দিয়ে সহজ কিস্তির সুবিধা NID কার্ড দিয়ে,
এবং NID কার্ড থাকতে হবে, আর কি থাকতে হবে, আর ফ্যামিলির মেম্বারের একজনের একটা NID কার্ড থাকলে কিন্তু আপনার কিস্তির মাধ্যমে চমৎকার এই ফোনটি নিতে পারবেন।
বিকাশ স্টেটমেন্টটা দেখালেই হবে, ফ্যামিলি মেম্বার একটা ভোটার আইডি কার্ড, that's it.
এই ফোনটার দাম 20,000 টাকা, 5,000 টাকা হলে কিস্তিতে নিতে পারবেন এবং ক্যাশ টাকা যারা নেবেন তাদের জন্য থাকবে
Cash টাকা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন স্মার্ট ওয়াচ দুইটার একটা, Lenovo neckband, JBL speaker, বাডসের এখান থেকে দুইটা, পাশাপাশি পপ সকেট, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট। ঢাকা বিডি ব্লগস দেখে আসলে স্পেশাল সিক্রেট গিফট কিন্তু 100% থাকবে।
নিশ্চিত।
পাশাপাশি লাকি ড্র কুপন 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক অথবা এখান থেকে যে কোনো একটা গিফট কিন্তু আসতে পারে, আসতে পারে টেকনোর ব্যাগ
আচ্ছা হ্যাঁ, কিস্তিতে নিলেও কিন্তু আপনার অ্যাক্সেসরিজ কিছু গিফট হিসাবে পেয়ে যাবেন।
100% পেয়ে যাবে কাস্টমার।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন ভাই?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে আমাদের যে ফোনটা সবচেয়ে বেশি চলতেছে সেটা হচ্ছে টেকনো স্পার্ক 30।
হ্যাঁ, কত ভাই?
ভাইয়া এই ফোনটার দাম কত? 18,000 টাকা। কিন্তু কাস্টমার যদি এই ফোনটা আপনার এই বাজেট সেগমেন্টে 1000 থেকে 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেয়ে যায় তাহলে কেমন হয় বলেন?
18,000 টাকা। ওরে ভাই, তাতে 15,000 টাকা দাম হয়ে যাবে।
15,000 টাকা দাম হয়ে যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ
এটা হচ্ছে বর্তমানে আমরা দিচ্ছি 18,000 টাকার ফোন, 1000 থেকে 3000 টাকা পর্যন্ত নিশ্চিত ক্যাশব্যাক 100% পেয়ে যাবে।
ওকে, 1000 তো আপনি নিশ্চিত পাবেই।
মানে কাস্টমার এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাবেন 4400 টাকা জমা দিয়ে সহজ কিস্তির সুবিধা, এবং যেই টাকাটা হচ্ছে এখানে লটারি সেকশনের মাধ্যমে SMS ক্যাম্পেইনে পাবে, 3000 পাইলে 3000 টাকা কিন্তু কাস্টমার মাইনাস করে নিয়ে যাবে।
ও জোস জোস। আচ্ছা, তো এই ফোনটা হচ্ছে র্যাম রম কত ভাই এটার?
8 GB 128 GB, Dolby Atmos sound system quality, সোনির IMX682 সিরিজের ক্যামেরা, 64 মেগাপিক্সেল, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি এবং এই বাজেট সেগমেন্টে হেলিও G91 gaming লাভারদের জন্য। দেখেন এটা কি ভাইয়া, এটা বাম্বেল বি এডিশন।
হ্যাঁ,
এই দেখেন গেমিং এর কিন্তু একবারে পুরো ফিলটা কিন্তু এটাতে আসে ভাইয়া, ঠিক আছে।
গেমিং এর একটা ভাইব আছে। ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটা যারা ক্যাশ টাকা নেবে তাদের জন্য কি থাকবে?
ক্যাশ টাকা নিলে চার্জারের অফার পেয়ে যাচ্ছে কাস্টমার। এই দুইটার একটা ভাইয়া সুপার এক্সক্লুসিভ অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এখানে স্মার্ট ওয়াচ, দুইটার একটা লেনোভো নিকব্যান্ড, জেবিএল স্পিকার, বাডসের, প্রত্যেকটা গিফট কিন্তু অনেক বেশি হচ্ছে আপনার এই বাজেট সেগমেন্টে ভালো কোয়ালিটির। পাশাপাশি এখান থেকে দুইটা নিতে পারবে, পপ ফিঙ্গার স্লিভ, কেবল 7-8টা গিফট, মার্কেটের লটারি এবং আমাদের শপের লটারি, পাশাপাশি ঢাকা বিডি ব্লগস দেখে আসলে তাদের জন্য সিক্রেট গিফট এবং যারা কিস্তির মাধ্যমে ফোন নেবেন ক্যাশব্যাকের পাশাপাশি আকর্ষণীয় কিছু গিফট আমার পক্ষ থেকে খুশি হয়ে এই দিয়ে দিব।
ওকে, চমৎকার। আচ্ছা, তারপরে কোন ফোনটি দেখাবেন ভাই?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে দেখেন টেকনো স্পার্ক 30C, এটা কিন্তু 8 GB 256 GB variant, মাত্র 16,000 টাকা।
স্পার্ক 30C।
কিন্তু না, 16,000 টাকা এই ঈদে আমরা নিব না, কাস্টমারকে দিয়ে দিব 1000 থেকে 3000 টাকা SMS ক্যাম্পেইনের মাধ্যমে জিতে নেওয়ার সুযোগ।
ওকে, চমৎকার।
8 জিবি 256 জিবির এই ফোনটা 3000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক চলে আসলে 4000 টাকা জমা দিয়ে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যদি 3000 পান তাহলে 1000 টাকা জমা দিলেই হয়ে যাচ্ছে এই ফোনটা।
ওকে, হুম হুম
পাশাপাশি 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট যেটা 14,000 টাকা, এটা 3500 টাকা জমা দিলেই কিন্তু হয়ে যাচ্ছে।
হুম হুম
IP54 water and dust রেজিস্ট্যান্টের এই ফোনটা পেয়ে যাচ্ছেন হেলিও G81-এর powerful gaming processor, dual stereo speaker, 120 hertz রিফ্রেশের 14,000 টাকায় পেয়ে যাচ্ছে কাস্টমার। এবং এই বাজেট সেগমেন্টে আদার্স যে কোনো ব্র্যান্ড থেকে একদম সহজ উপায় NID কার্ডের মাধ্যমে আমরা দিচ্ছি কিস্তি
একদম NID কার্ড থাকলেই কিস্তি সুবিধা।
সুবিধা। এবং যারা হচ্ছে টেকনো স্পার্ক 30 আমাদের কাছ থেকে নেবে, Lenovo neckband, JBL speaker, বাডসের, এখান থেকে তিনটা থেকে একটা ক্যাশ টাকায় যারা নেবে তারা পাবে পপসকেট, ফিঙ্গার স্লিভ থেকে শুরু করে 7-8টা গিফট, লাকি ড্র কুপনের মাধ্যমে পেয়ে যাবেন 50 থেকে 500 টাকা ক্যাশব্যাক। মার্কেটের লটারি, ঢাকা বিডি ব্লগস দেখে আসলে স্পেশাল সিক্রেট গিফট, এবং যারা কিস্তিতে নেবেন তাদেরকেও কিন্তু আমরা সেরা গিফট এই ঈদে কিন্তু দিয়ে দিব ভাইয়া।
ওকে, এই অফারটা নেওয়ার জন্য চাঁদ রাতের আগে দ্রুত চলে আসবেন। তারপর কোনটা দেখবো?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে 2500 টাকা ডাউন পেমেন্ট, মানে কি আপনি হচ্ছে মার্কেট করে করে আমার মতো ফকির হয়ে গেছেন গা, এখন মনে করেন পকেটে টাকা আছে মাত্র 2500, ফোন লাগবো বাসায়, আপনার তো NID কার্ড অবশ্যই আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
NID কার্ডটা নিয়ে আমার কাছে একটু চলে আসেন, আপনাকে সহজ কিস্তির মাধ্যমে আপনার এখান থেকে মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসের সহজ কিস্তির সুবিধা কিন্তু আমি করে দিব 100% ভাইয়া।
2500 টাকা ডাউন পেমেন্ট দিলে ফোনটা নিজের হয়ে যাবে, তাই তো ভাই?
দেখেন এই যে এই ফোনটা, এবং এই ফোনটা কিন্তু স্পার্ক গো ওয়ান, যেটা 3 জিবি 64 জিবি 10,000 টাকা, 4 জিবি 64 জিবি যেটা 2700 টাকা জমা দিয়ে নিতে পারবে, এবং 4 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট যেটা 12,500 টাকার ফোন মাত্র 3100 টাকা জমা দিয়ে নিতে পারবে।
হ্যাঁ
এবং এটা কিন্তু এই বাজার সেগমেন্টে ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ থাকবে, ডুয়েল স্পিকার থাকবে, দুইটা সিম প্লাস মেমোরি ইউজের সুবিধা থাকবে, ইনফ্রারেড ক্যামেরা থাকবে TBSC কন্ট্রোলের জন্য।
হ্যাঁ,
এবং এই বাজেট সেগমেন্টে মাত্র 2500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির সুবিধা ইন্ডাস্ট্রিতে কিন্তু আমরাই দিচ্ছি ভাই বর্তমানে।
ওকে, চমৎকার।
টেকনো স্পার্ক গো ওয়ান যারা আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য থাকবে স্পেশাল কিছু সিক্রেট গিফট, এবং যারা হচ্ছে আমাদের এখান থেকে ক্যাশ টাকায় নিবে JBL speaker, AirPods Pro, তারপর হচ্ছে এখানে Lenovo neckband তিনটার মধ্যে একটা, পাশাপাশি pop socket, finger sleeve, OTG cable 7-8টা gift থাকবে। এবং বর্তমানে কিন্তু এই যে লাকি ড্র কুপনটা 14 এপ্রিল কিন্তু এটা লটারি হবে, 5 লক্ষ টাকা পর্যন্ত কাস্টমার না পাইলেও 200টি পর্যন্ত গিফট জেতার সুযোগ থাকবে, পাশাপাশি যে কোনো একটা পাবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ভাগ্য ভালো থাকলে যে কোনো একটা পেয়ে যাবে আর কি।
পাশাপাশি হচ্ছে এখানে লাকি ড্র কুপন, এটা কিন্তু আপনি চেয়ে নেবেন, ভাই আমার কিন্তু মনে নাও থাকতে পারে, 50 থেকে 500 টাকা পাইতে পারে, অথবা এখান থেকে টেকনোর অফিসিয়াল ব্যাগ থেকে শুরু করে যে কোনো একটা গিফট কিন্তু কাস্টমারের জন্য চলে আসতে পারে।
হ্যাঁ,
ঢাকা বিডি ব্লগস দেখে এই পর্যন্ত যত কাস্টমারকে আমরা সেল করছি প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু আমরা কিন্তু সুপার স্পেশাল গিফট দিচ্ছি।
ওকে
এবং যারা হচ্ছে ঢাকার বাইরে থেকেও আমাদের ফোনগুলো নিতে চান, এখান থেকে যে গিফটগুলো থাকবে প্রত্যেকটা গিফট আপনি পেয়ে যাবেন। আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলে তারপরে আপনি প্রি অর্ডার করবেন 1000 টাকা দিয়ে। আপনি কিন্তু যদি ঢাকা বিডি ব্লগসের ওইখানে যদি কোনো ইনবক্সে কেউ নাম্বার দেয়, ওইখানে কেউ কিন্তু কোনো ধরনের কোনো যোগাযোগ করবেন না, প্রতারিত হলে আমরা কোনোভাবেই দায়ী না।
ওকে ওকে, আচ্ছা, অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আমাদের অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে ঢাকা মিরপুর 2 নম্বর মিরপুর শপিং সেন্টার, লিফটের 5, ষষ্ঠতলা, শপ নম্বর 656, 657 নম্বর শপ টেকনো উইনফোনি টেলিকমে আসলেই পেয়ে যাবেন আমাকে।
ওকে, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।